আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বলেছিলাম যে বছরে দুবার ড্রাগন গাছে হার্ড খাবার দিতে হয়, তাই এটা ফেব্রুয়ারি মাসে এই হার্ড খাবারটা অবশ্যই ড্রাগন গাছে দিতে হবে। তাই আমি কি কি খাবার দিচ্ছি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে আমার গাছে যেভাবে ফল হয় সেরকম ফল আপনাদের কাছেও হবে। এটা হচ্ছে আমার ভার্মি কম্পোস্ট। এই আমার ভার্মি কম্পোস্ট, এটা আমি একটি গাছের জন্য আমি আপনাদের সামনে বলছি একটি গাছে কি কতটা পরিমাণ লাগবে। তাহলে আপনার দুটি গাছ হলে তার ডবল দিবেন, তিনটি গাছ হলে তার তিন ডবল দিবেন। তাহলে আমি এটি দুটি গাছের জন্য বানাচ্ছি, একটি ক্যারেটে আমার দুটি গাছ আছে, তাই দুটি গাছের জন্য বানাচ্ছি। এই 1 কিলো আমি দিলাম ভার্মি কম্পোস্ট, 1 কিলো ভার্মি কম্পোস্ট দিলাম। এর সঙ্গে দিব আমি ব্লাইটক্স কপার 2 গ্রাম, 2 গ্রাম দিলাম। ব্লাইটক্স কপার দিলাম 2 গ্রাম। সেই সঙ্গে দিলাম আমি 2 গ্রাম হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটা অবশ্যই লাগবে নতুন শিকড় ছেড়তে। 2 গ্রাম দিলাম হিউমিক অ্যাসিড। দানা বিষ, যে ফরডন বলে সে দানা বিষ দিচ্ছি আমি অনুমানিক 4 গ্রাম মতন। তারপর দিচ্ছি আমি এই যে বরুণ দেখতে পাচ্ছেন, এই বরুণটা আমি প্যাকেটটা কাটিয়ে নিয়ে আমার ছিল, তো এই যে আমার কোটোতে আছে। বরুণটাও দিতে হবে আপনার 2 গ্রাম। এই যে এই 2 গ্রাম দিলাম। তারপর দিতে হবে জিঙ্ক সালফেট, এই যে এটা জিঙ্ক সালফেট, এটাও দিতে হবে 2 গ্রাম। এই যে তারপর দিতে হবে ম্যাগনেসিয়াম সালফেট, এটাও দিতে হবে 2 গ্রাম, দেখতে চিনির মতন। তারপর দিতে হবে সালফেট ও পটাশ দিতে পারেন, লাল পটাশ দিতে পারেন, অনুমানিক 2 গ্রাম। তারপর 10-26-26, আমি এটা কৌটোতে ঢেলে রেখেছি। 10-26-26 অনুমান 2 গ্রাম। তাহলে হয়ে গেল আমার। এবারে এটা মিশ্রণটাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে। আপনাদের সামনে দেখিয়ে দিই। তাহলে আমি একটি গাছের জন্য 1 গ্রাম করে, আমি দুটি গাছ যাতে আছে তাই দুটি গাছের জন্য আমি 2 গ্রাম করে মিশালাম। তাহলে একটি গাছে 1 গ্রাম, দুটি গাছে 2 গ্রাম। আর জৈব সারটা আপনি পরিমাণ মতন যতটা দিতে পারবেন, ওটার কোনো ব্যাপারই নেই। তাহলে এই দিয়ে দিচ্ছি। আসলে এই যে দুটো গাছের জন্য আমি দিয়ে দিলাম। এরপরে হালকা করে জল দিয়ে দিতে হবে, হালকা করে, যাতে একদিন পরে বেশি করে দিবেন। হালকা দিলে এই সারটা গলে নিচে চলে যাবে না, হিউমিক অ্যাসিড দেওয়া থাকলো। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি দুপুর থেকে কতটা গাছ আছে আমার তো দেখা অসম্ভব, সব গাছে আমার দেওয়া হয়ে গেছে। আপনাদের বোঝানোর জন্য, দেখানোর জন্য এই একটি গাছে আমি মানে একটি ক্যারেটই রেখেছিলাম, দুটি গাছ। তাহলে দুটি গাছের জন্যে কি কতটা দিলাম আপনারা দেখে নিলেন। কিন্তু এরপরে আর এসব কোনো খাবার চলবে না, চলবে এবারে শুধু পটাশিয়াম, আর মাঝে মাঝে একবারে সর্ষার খোলের জল একবারে পাতলা করে 4 লিটারের মতন, আর পটাশ, আর হার্ড খাবার এই শেষ হয়ে গেলো। এখন সারা বছর ফল নেওয়ার পালা। তাহলে দেখতে থাকুন আমি নেক্সট টাইমে ফল কীভাবে হয় আমার কাছে। হ্যাঁ, সেই ফলটা আপনাদের আবার ভিডিও দেখিয়ে দিব। ততক্ষণ আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর দেখিয়ে দাও আমার কাছে সব সার দেওয়া হয়ে গেছে, সব গাছে সার দেওয়া হয়ে গেছে। দুপুর হানে দিচ্ছি।